গায়ে হলুদ লাগানোর জন্য ছেলের দুলা ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই যায় মেয়ের গায়ে হলুদ লাগানোর জন্য, আর মেয়ের খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন যায় ছেলের গায়ে হলুদ লাগানোর জন্য।
গায়ে হলুদ লাগানোর জন্য ছেলের দুলা ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই যায় মেয়ের গায়ে হলুদ লাগানোর জন্য, আর মেয়ের খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন যায় ছেলের গায়ে হলুদ লাগানোর জন্য।
আরে ভাই, আপনার বাপ যেখানে বিয়ের আগে আপনার ওই যে বিবাহিত স্ত্রী যাকে আপনি বিবাহ করবেন নববধূকে দেখতে পারে না, সেখানে আপনার দুলাভাই হলুদ লাগাতে যায় কোন লজ্জায়, সেখানে আপনার মামাতো ভাই হলুদ লাগাতে যায় কোন লজ্জায়?
আরে ভাই, আপনার বাপ যেখানে বিয়ের আগে আপনার ওই যে বিবাহিত স্ত্রী যাকে আপনি বিবাহ করবেন নববধূকে দেখতে পারে না, সেখানে আপনার দুলাভাই হলুদ লাগাতে যায় লজ্জায়, সেখানে আপনার মামাতো ভাই হলুদ লাগাতে যায় কোন লজ্জায়?
মনে রাখার চেষ্টা করবেন, হলুদ লাগাতে পারে, হলুদ কে লাগাবে?
মনে রাখার চেষ্টা করবেন, হলুদ লাগাতে পারে, হলুদ কে লাগাবে?
মেয়ের গায়ে হলুদ লাগাবে মেয়ের মা।
মেয়ের গায়ে হলুদ লাগাবে মেয়ের মা।
মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে কে?
মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে কে?
হলুদ লাগাবে মেয়ের বোন।
হলুদ লাগাবে মেয়ের বোন।
মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে কে লাগাবে?
মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে কে লাগাবে?
মেয়ের চাচি। তার মানে একেবারে নিকটের মহিলা সদস্য যারা আছে তারা হলুদ লাগাতে পারে।
মেয়ের চাচি। তার মানে একেবারে নিকটের মহিলা সদস্য যারা আছে তারা হলুদ লাগাতে পারে।
মেয়ের বাপ পর্যন্ত মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে না।
মেয়ের বাপ মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে না।
সেখানে ছেলের বাড়ির দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই তো বহু দূরের কথা, ছেলের গায়ে হলুদ লাগানো যেতে পারে, ইসলামের অনুমোদন আছে।
সেখানে ছেলের বাড়ি ভাই, মামাতো ভাই, খালাতো ভাই বহু দূরের কথা, ছেলের গায়ে হলুদ লাগানো যেতে পারে, ইসলামের অনুমোদন আছে।
তবে ছেলের গায়ে হলুদ লাগাতে কে?
ছেলের গায়ে হলুদ লাগাতে কে?
ছেলের গায়ে হলুদ লাগাবে ছেলের বাবা।
ছেলের গায়ে হলুদ লাগাবে ছেলের বাবা।
ছেলের মুখে হলুদ লাগাবে কে?
ছেলের মুখে হলুদ লাগাবে কে?
ছেলের ভাই।
ছেলের ভাই।
ছেলের মুখে হলুদ লাগাবে কে?
ছেলের মুখে হলুদ লাগাবে কে?
ছেলের চাচা।
ছেলের চাচা।
ওই যে মেয়ের বাড়ি থেকে মেয়ের খালাতো ভাই, চাচাতো ভাই, মেয়ের খালাতো বোন, চাচাতো বোন, মেয়ের বান্ধবীতে বহু দূরের কথা, ছেলের মা পর্যন্ত ছেলের গায়ে হলুদ লাগাতে পারবে না।
ওই যে মেয়ের বাড়ি থেকে মেয়ের খালাতো ভাই, চাচাতো ভাই, মেয়ের খালাতো বোন, চাচাতো বোন, মেয়ের বান্ধবীতে বহুদূরের কথা, ছেলের মা পর্যন্ত ছেলের গায়ে হলুদ লাগাতে পারবে না।
সেখানে খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন কোন লজ্জায় হলুদ লাগায়?
সেখানে খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন লজ্জায় হলুদ লাগায়।
এটা কি ইবাদত?
এটা কি ইবাদত?
কি মনে হয়? এবার বুঝতে পেরেছেন?
কি মনে হয়? এবার বুঝতে পেরেছেন?
এবার বুঝতে পেরেছেন যেটা মানুষ ইবাদত মনে করে না।
এবার বুঝতে পেরেছেন যেটা মানুষ ইবাদত মনে করে না।
পুরা বিবাহকে একেবারে এই গায়ে হলুদের নামে নোংরামিতে রূপান্তরিত করেছে।
পুরা বিবাহকে একেবারে এই গায়ে হলুদের নামে নোংরামিতে রূপান্তরিত করেছে।
আর মেহেদি অনুষ্ঠানের নামে, মেহেদি লাগানোর নামে খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই বোনদেরকে হলুদ লাগায়, আর খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন ভাইদেরকে হলুদ লাগায়।
আর মেহেদি অনুষ্ঠানের নামে, মেহেদি লাগানোর নামে খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই বোনদেরকে হলুদ লাগায়, আর খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন ভাইদেরকে হলুদ লাগায়।
আর বিউটি পার্লারে গিয়ে অমুক ছেলের কাছ থেকে হলুদ লাগিয়ে নিয়ে আসে, পুরা মেহেদি লাগিয়ে নিয়ে আসে, পুরা বিবাহটা জাহেলিয়াতে রূপান্তরিত করেছে।
আর বিউটি পার্লারে গিয়ে ছেলের কাছ থেকে হলুদ লাগিয়ে নিয়ে আসে, পুরা মেহেদি লাগিয়ে নিয়ে আসে, পুরা বিবাহটা জাহেলিয়াতে রূপান্তরিত করেছে।
বিবাহের দিন সকালে কি করে?
বিবাহের দিন সকালে কি করে?
মেয়েটা বসে থাকে, একেবারে মেয়ের খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, মেয়ের এলাকার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই একটু করে মিষ্টি খাওয়ায় আর টাকা দিয়ে যায়।
মেয়েটা বসে থাকে, একেবারে মেয়ের খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, মেয়ের এলাকার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই একটু করে মিষ্টি খাওয়ায় আর টাকা দিয়ে যায়।
আরে চেহারায় দেখতে পারবে না, সেখানে মিষ্টি খাওয়া হবে কোথা থেকে?
আরে চেহারায় দেখতে পারবে না, সেখানে মিষ্টি খাওয়া হবে কোথা থেকে?
কথা বুঝতে পেরেছেন? কথা বোঝা যাচ্ছে?
কথা বুঝতে পেরেছেন?
কঠিন মনে হচ্ছে?
কথা বোঝা যাচ্ছে? কঠিন মনে হচ্ছে, কঠিন মনে হলেও আপনাকে মানতে হবে, কেন এটা ইবাদত।
কঠিন মনে হলেও আপনাকে মানতে হবে, কারণ এটা ইবাদত। আর যদি আপনার শরীরে জ্বালা পোড়া হয়, মনে করবেন এটা আমার বিরুদ্ধে না, এই জ্বালা পোড়া রাসূলের বিরুদ্ধে হচ্ছে।
আর যদি আপনার শরীরে জ্বালা পড়া হয়, আমার বিরুদ্ধে না, এই জ্বালা পড়া রাসূলের বিরুদ্ধে হচ্ছে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
যে কথাগুলো বলতে যাচ্ছিলাম, বিবাহের সময় তার মানে গায়ে হলুদ লাগাতে পারে ছেলের গায়ে, একেবারে নিকটের পুরুষেরা হলুদ লাগাবে, মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে, কে লাগাবে?
যে কথাগুলো বলতে বিবাহের সময় মানে গায়ে হলুদ লাগাতে পারে ছেলের গায়ে, একেবারে নিকটের পুরুষেরা হলুদ লাগাবে, মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে, কে লাগাবে?
একেবারে মহিলা সদস্যরা হলুদ লাগাতে পারে।
একেবারে মহিলা সদস্যরা হলুদ লাগাতে পারে।
এখন বিবাহের দিন তারিখ নির্ধারিত হলো।
এখন বিবাহের দিন তারিখ নির্ধারিত হলো।
বিবাহের দিন তারিখ নির্ধারিত হওয়ার পরে বিয়ের দিন ছেলে পক্ষ মেয়ে পক্ষের বাড়িতে বিবাহ করার জন্য এসেছে।
বিবাহের দিন তারিখ নির্ধারিত হওয়ার পরে বিয়ের দিন ছেলে পক্ষ মেয়ে পক্ষের বাড়িতে বিবাহ করার জন্য এসেছে।
বিবাহ করতে আসার পরে ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ একসাথে হয়েছে, মেয়েটা বসে আছে আর ছেলেকে বসানো হয়।
বিবাহ করতে আসার পরে ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ একসাথে হয়েছে, মেয়েটা বসে আছে আর ছেলেকে বসানো হয়।
ছেলেকে বসানোর পরে এখন কাজী সাহেব ছেলের কাছে তিনবার কবুল বলানোর পরে মেয়ের কাছে যায় তিনবার কবুল বলানোর জন্য।
ছেলেকে বসানোর পরে এখন কাজী সাহেব ছেলের কাছে তিনবার কবুল বলানোর পরে মেয়ের কাছে যায় তিনবার কবুল বলানোর জন্য।
আছে কিনা?
আছে কিনা?
আছে কিনা? আজকে মেয়ের কাছে কবুল বলায় নাই এজন্য রাগ, মোনাজাত হয় নাই এজন্য রাগ।
আছে কিনা? আজকে মেয়ের কাছে কবুল বলাই নাই, এজন্য রাগ, মোনাজাত হয় নাই, এজন্য রাগ।
কথা বুঝতে পারেন না? আজকে যেখানে বিবাহ পড়াইছি, তো যে কথা বলতেছিলাম, তো সমাজে প্রচলিত আছে যে ছেলে পক্ষকে যখন মেয়ে পক্ষের বাড়িতে নিয়ে আসা হয়, মেয়ের কাছে তিনবার কবুল বলানোর পরে ছেলের কাছে নিয়ে আসা হয়।
কথা বুঝতে পারেন না? আজকে যেখানে বিবাহ পড়াইছি, তো যে কথা বলতেছিলাম, তো সমাজে প্রচলিত আছে যে ছেলে পক্ষকে মেয়ে পক্ষের বাড়িতে নিয়ে আসা হয়, মেয়ের কাছে তিনবার কবুল বলানোর পরে ছেলের কাছে নিয়ে আসা হয়।
কিন্তু এটা ওই যে কাজী সাহেব আপনার মেয়ের চেহারা দেখতেছে, ওকে দেখার অনুমতি আছে?
কিন্তু এটা ওই যে কাজী সাহেব আপনার মেয়ের চেহারা দেখতেছে, ওকে দেখার অনুমতি আছে?
তাকে ইসলাম অনুমতি দিয়েছে? এই যে সাক্ষীরা যাচ্ছে, তার কি অনুমতি আছে?
ইসলাম অনুমতি দিয়েছে, এই যে সাক্ষীরা যাচ্ছে, তার কি অনুমতি আছে?
অনুমতি নাই। সুতরাং সংক্ষেপে শেষ করে দিতে যাচ্ছি, যে কথা বলতে চাই যে তাহলে বিবাহটা হবে কিভাবে?
অনুমতি নাই। সুতরাং সংক্ষেপে শেষ করে দিচ্ছি, যে কথা বলতে চাই যে তাহলে বিবাহটা ছেলে থাকবে সেখানে, আর মেয়ের পক্ষ থেকে মেয়ের ওলি বা মেয়ের যিনি অভিভাবক আছে, মেয়ের পিতা, তিনি মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসবে।
হবে কিভাবে? ছেলে থাকবে সেখানে, আর মেয়ের পক্ষ থেকে মেয়ের ওলি বা মেয়ের যিনি অভিভাবক আছে, মেয়ের পিতা, তিনি মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসবে।
মেয়ে যদি না বলে, মেয়ে যদি রাজি না থাকে তো ছেলের সাথে আপনি বিয়ে দিতে পারবেন না।
মেয়ে যদি না বলে, মেয়ে যদি রাজি না থাকে তো ছেলের সাথে আপনি বিয়ে দিতে পারবেন না।
আর মেয়ে যদি চুপ থাকে তো মনে করবেন সম্মতি আছে, আর মেয়ে যদি কান্নাকাটি করে তো মনে করবেন মেয়ে রাজি নাই।
আর মেয়ে যদি চুপ থাকে তো মনে করবেন সম্মতি আছে, আর মেয়ে যদি কান্নাকাটি করে তো মনে করবেন মেয়ে রাজি নাই।
তো মেয়ের কাছ থেকে অনুমতি নেওয়ার পরে যখন আপনি বিবাহ বৈঠকে আসবেন, মেয়ের পিতা আসার পরে বলবেন আমি অমুক, আমার মেয়ে অমুক, তুমি অমুক, তোমার পিতা অমুক।
তো মেয়ের কাছ থেকে অনুমতি নেওয়ার পরে যখন আপনি বিবাহ বৈঠকে আসবেন, মেয়ের পিতা আসার পরে বলবেন আমি অমুক, আমার মেয়ে অমুক, তোমার পিতা অমুক।
আবার বুঝেন ভালো করে, আমি অমুক, আমার মেয়ে অমুক, তুমি অমুক, তোমার পিতা অমুক, এত টাকা মোহরের বিনিময়ে তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দিচ্ছি।
আবার বলুন ভালো করে, আমি অমুক, আমার মেয়ে অমুক, তুমি অমুক, তোমার পিতা অমুক, এত টাকা মোহরের বিনিময়ে তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দিচ্ছি।
তখন ছেলে বলবে আলহামদুলিল্লাহ কবুল করলাম, বিয়ে শেষ, বিয়ে সম্পূর্ণ আলহামদুলিল্লাহ।
তখন ছেলে বলবে আলহামদুলিল্লাহ কবুল করলাম, বিয়ে শেষ, বিয়ে সম্পূর্ণ আলহামদুলিল্লাহ।
কিন্তু এই সুন্নাহ পদ্ধতির সংক্ষিপ্ত বিবাহটাকে পুরা জাহিলিয়াতে রূপান্তরিত করেছে আজকে আমাদের সমাজ।
কিন্তু এই সুন্নাহ পদ্ধতির সংক্ষিপ্ত বিবাহটাকে পুরা জাহিলিয়াতে রূপান্তরিত করেছে।